ভাই কি করতেছেন?
ভাই এই যে পকেট পাল্লা ভাই, এখান থেকে ভিতরে যাইতে হয় ভাই।
এত বড় গেট বানাই ফেলছেন ভাই, গেট কোথায় যাবে?
জি ভাই, এই গেটটা হইলো ভাই আপনার বারো ফুট বাই আট ফুট আছে ভাই এই গেটটা।
বিশাল সাইজের গেট দেখতে পাচ্ছেন,
জি ভাই, বিশাল সাইজের গেট ভাই। এই গেটটা আপনার অত্যন্ত চমৎকার একটা গেট ভাই। হ্যাঁ, এটা যাচ্ছে হইলো সেলিম ভাই কুমিল্লা যাচ্ছে, উনি দুবাই প্রবাসী, উনি অনলাইনে আমাকে এই গেটটা অর্ডার করছে।
খুবই সুন্দর একটা গেট। এখানে কি কি মালামাল ব্যবহার করেছে ভাই?
এখানে সম্পূর্ণ মালামাল হলো জাহাজের প্লেট ভাই। হ্যাঁ, এখানে জাহাজের প্লেট।
আচ্ছা আচ্ছা, এই ডিজাইনটা কি আপনার সেই ভাই পছন্দ করে দিয়েছে, তাই তো?
জি জি, উনি লন্ডন থেকেই আমাকে পছন্দ করে পাঠাইছে। হ্যাঁ, এখানে ওই যে আমাকে ডিজাইন পাঠাইছে হোয়াটসঅ্যাপে, আমি দেখে আপনার সেম হ্যাঁ, এটা হলো পনেরোশো টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, ফাইভ মিলি দিয়ে এই গেটটা স্কোয়ার ফিট কত করে পড়বে খরচ? পনেরোশো টাকা পার স্কোয়ার ফিট। পাশাপাশি এইখানে একটা গেট দেখতে পাচ্ছি, এই গেটটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, এখানে হলো এই যে এটা হলো এই যে দেখেন এখানে এটাও এটা স্যালাডিং, পুরোটাই স্যালাডিং।
এটা কি স্লাইডিং গেট?
এটা হলো আপনার গাজীপুর কাপাসিয়া যাচ্ছে।
পুরোটাই স্লাইডিং গেট। আচ্ছা,
হ্যাঁ, উনি সৌদি থাকে।
গাজীপুর কাপাসিয়াতে।
হ্যাঁ, সৌদি থাকে, উনি সৌদি থেকে এই গেটটা আমাকে অনলাইনে অর্ডার করছে।
আচ্ছা ভাই, এই ধরনের গেটগুলো করতে হলে কোথায় আসতে হবে? লোকেশনটা একটু বলে দেন, আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
জি ভাই, আমার লোকেশন হলো ঢাকা কেরানীগঞ্জ। হ্যাঁ, ঢাকা কেরানীগঞ্জ সোনার বাংলা আবাসিক প্রকল্প, গদারবাগ, বাগবাড়ি।